ইংরেজরা যখন কাসেম নানতবি রহমতুল্লাহ আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত লুকায় ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানতবি রহমতুল্লা আলাই বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা বের হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাশেম না নতুবি রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে পালা ছিলাম না তিন দিন পালায়া নবীর সিরাত করে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই সুন্নতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সোরের সুন্নার আমলটাও নিজের জিন্দিগির ভেতরে লাগাইয়া নিলাম নবী আলীহ্লা আগমন অবশ্যই খুশির আনন্দের সারা পৃথিবী দীর্ঘদিন নবী আলিহিস্লা সালামের আগমনের প্রহর গুণ ছিল কারণ নবীজির চেইতে দামি কিছু তো আল্লাহ তালা আল্লাহর সৃষ্টির ভেতরে বানান নাই আল্লাহ পাকের যত সৃষ্টি আছে এই সৃষ্টির ভেতরে নবীজির মূল্য মখলুক হিসাবে খালেকের কাছে সবচেয়েতে বেশি এই কারণেই আরশে আজিমের চেইতেও নবীজির গায়ের সাথে লেগে থাকা মাটির মূল্য আল্লাহর কাছে বেশি কারণ আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে দামি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলীহ্লাম নবী আলী সাল্লা আল্লাহ তালা শ্রেষ্ঠত্ব দান করেছেন হার কিসেমের সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর করেছেন নবীজিকে আল্লাহ তালা শ্রেষ্ঠ আখলাক শ্রেষ্ঠ ইল যা কিছু আছে সব আল্লাহ তালা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ দান করেছেন এমন শ্রেষ্ঠ মহামানব আগমন করবেন তার আনন্দ তার আগমনের মাস অবশ্যই আনন্দের তার আগমনে সবাই তো আনন্দিতই হবে কারণ মহামানবের আগমনে আনন্দিত না হলে তো কার আগমনে আনন্দিত হবে চতুর্দিকে আজান হইতেছে নবীজির সন্না আজানের উত্তর দেওয়া একটা সন্ন্যতের মূল্য হাজার আলোচনার চাইতে বেশি ইন্তজামে যারা রয়েছে তাদের কাছে আবেদন থাকবে তারাও যদি তাদের এখানে আজানটা এই মুহূর্তে দিয়ে দেয় তাহলে এইখানে যারা উপস্থিত আছে তাদের আজানের সুন্নতির উপরে আমল করা সহজ হয়ে যাবে নবী আলিহাল্লাহুসালামের আগমন পৃথিবীর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামতের আগমন কতটা খুশির কত কতটা আনন্দের সৃষ্টির ভেতরে খুশি বয়ে গিয়েছিল যেদিন সৃষ্টির শ্রেষ্ঠ মহামানবের আগমন হয়েছিল সেই আগমনটা মাহে রবিউল আউ্বালে হয়েছে খুশির হবে না কেন নবীজি তো শ্রেষ্ঠ নবীজির শ্রেষ্ঠত্ব হল আল্লাহর পরে মাখলুকের ভেতরে শ্রেষ্ঠতম যে মাকাম সেটা আল্লাহ তালা তার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সালি ওসাল্লামকে দান করেছেন শেখ সাদি রহমতুল্লাহ আলী বড় সুন্দর করে বলেছেন বাদস খুদা বুজুর্গ তু ইসা আল্লাহর আল্লাহ রসুল সালি স্লামের মর্যাদা আল্লাহর পরেই সৃষ্টির শ্রেষ্ঠ মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাম আল্লাবী সাল্লামের সৃষ্টিগতভাবেই নবীজির দেহ মুবারকই শ্রেষ্ঠ পাশাপাশি সুরত যেমন শ্রেষ্ঠ নবীজির সিরতও শ্রেষ্ঠ সারা দুনিয়াতে নবী পয়াগম্বরদের জামাতের মাধ্যমে যত আখলা পৃথিবীতে এসেছে এর মধ্যে সবচেয়েতে সুন্দরতম আখলাক আল্লাহ তালা খুলুকে আজইম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দান করেছেন আল্লাহ বলেন ফুলকে আল্লাহ নবী আলহ সালামের এই শ্রেষ্ঠত্বগুলো যারা বর্ণনাও করে অথবা নবীজির শ্রেষ্ঠত্ব যারা শোনে তাদের উপরও আল্লাহ পাক রাজি হন খুশি হন এই জন্যে পৃথিবীর সকল দার্শনিকরা লেখকরা নবীর নামে ভালো কথা লেখার মেহনত করেছে পৃথিবীর সকল কথকরা নবীজির নামে ভালো বলার প্রতিযোগিতা করেছে নবীর সিরাত আলোচনা করার প্রতিযোগিতা করেছে যার ভাষায় যত সুন্দর করে নবী আলহিস সালাত সালামকে পেশ করা যায় এটা চেষ্টা করেছে কেন নবীজির শ্রেষ্ঠত্ব যেটা আল্লাহ তালা দান করেছেন এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার নামও ইমান এই কারণেই নবীর শ্রেষ্ঠত্ব স্বীকার না করে যারা নবীকে গালি দেয় অথবা নবীজির প্রতি অশ্রদ্ধার নজর দেয় তারা হয়ে যায় বেঈমান তাদের ইমান থাকে না তারা বেঈমান হয়ে যায় এই নামটার সাথে মোহাব্বতটাই ইমান আদাওয়াত দুশ্মনী বেঈমান এ কারণে রবিউল রবিউলা আসলে পড়ে নবীজির আলোচনা অধিক পরিমাণে আয়োজনের মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করা হয় সিরাত কমিটির ওলামা হজরতরাও নবীজির আলোচনার আয়োজন করেছে অবশ্য খেলাফ নবীর প্রেম নবীর ভালোবাসা প্রকাশ করতে একটি শ্রেণী তারা সিরাতের আলোচনা নয় তারা জন্মদিনের ঈদের র্যালি ঈদ উদযাপন কেক কাটার মাধ্যমে তারা নবীর স্মরণ করতেছে কিন্তু এটা পাকের পছন্দিদা তরিকা না আল্লাহর পছন্দিদা তরিকা হলো নবীজির আখলাক আলোচনার মাধ্যমে নবী পাকের মোহাব্বত প্রকাশ করবে নবীজির ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে যারা ইত্তিবার মাধ্যমে নবীর মোহাব্বত প্রকাশ করবে আল্লাহ তালা তাদের জন্য আল্লাহর মহাব্বত প্রকাশ করবে ওই কথাটাই আল্লাহ তালা বলেছেন কল তো তোহেবগুন আল্লাহ ফাতাবিউনি ইহব্বিকুম আল্লাহ ওয়া ইগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর প্রেম অথবা ভালোবাসার তরিকা শিক্ষা দিয়েছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদা আহাব্বানী অমান মান আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ যারা আল্লাহ রাসূলকে mohabbat করতে চায় তো সুন্নতের মাধ্যমে নবীজিকে mohabbat করতে হবে এজন্যে আমাদের আকাবির বীর হজরতগণ এক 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 একটা করে সুন্নতের যত্ন করতেন সন্নতের যতনের মাধ্যমে নবীর প্রেম প্রকাশ করতেন ছোট ছোট সুন্নত খুঁজে খুঁজে বের করতেন যে কোন সুন্নতটার আমল আমার হয় নাই যা নবী আমল করেছেন নবীর ওই সিরাত থেকে ওই সুন্নতটাও আমার ভেতরে আনতে হবে এ কারণেই নবীর সিরাতের ব্যাপক আলোচনা দরকার যেন নবীর জিন্দিগির নবী সালামের জিন্দগির ছোট্ট একটা সুন্নতের আমল হয়ে যায় কীরকম আজব নজর ছিল আমাদের আকাবিরদের কাসেম আলাই ইংরেজরা যখন কাসেম নানতুবি রহমতুল্লাহ আলাইকে ফাঁসি দিবে ঘোষণা দিয়ে দিল গ্রেফতারি পরোয়ানা জারি হয়ে গেল হজরত কাসিমুল ওলমিয়াল খায়রাত কাসেম নানতবি রহমতুল্লাহ আলাই তিনি তিন দিন লুকা ছিলেন তিন দিন আত্মগোপনে ছিলেন তিন দিন পরে কাসেম নানতবী রহমতুল্লাহ বের হয়ে গেলেন তো সবাই বলল হজরত আপনার প্রতি গ্রেফতারি পরোয়ানা হয়ে গেলেন যদি এখন গ্রেফতার হয় হন তাহলে তো আপনার গরদান কাটা যাবে কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই বললেন যে আমি তো এই তিন দিন আমার গ্রেফতারি পরোয়ানা আমার ওপরে জারি এই ভয়ে পালায় ছিলাম না তিন দিন পালায়াছিলাম নবীর সিরাত করে দেখেছি নবীর জীবনে তিনটা রাত এমন আছে যে রাতগুলো নবীজি গুহায় আত্মগোপন করে কাটিয়েছেন জিন্দগিতে নবীর বহু সুন্নতের আমল করেছি এই সুন্নতটার আমল করা বাকি ছিল এই কারণে তিন দিন আত্মগোপন করে নবীর গারে সৌরের সুন্নার আমলটাও নিজের জিন্দগির ভেতরে লাগাইয়া নিলাম এইভাবে খুঁটে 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 নবীজির সন্ন্যতকে ওনারা আপনাইছেন আমাদের আজদাদরা নবীর আখলাককে আপনাইছেন আখলাখকে তালাশ করে করে নবীজির আখলাক এটার ওপরে আমল করার চেষ্টা করেছেন মিল্লাতের সবচেয়েতে বড় দুর্বলতা হল মিল্লাতের ভেতরে নবীর আখলাখ শূন্য মিল্লাত এখন নবীর সন্নত শূন্য যেই মিল্লাতের কমের মধ্যে নবীর সন্নত নবীর আখলাক থাকবে না ওই উম্মত আল্লাহর কাছে পছন্দের উম্মত না সন্নত ও নবীর আখলাকের অনুসরণের মাধ্যমেই উম্মতকে আল্লাহ তালা মোহাম্বত ভালোবাসা দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহর পক্ষ থেকে এটা ওয়াদা এ কারণে আমাদের আকাবির হযরতরা এমন কোনো কাজ করেন নাই যে কাজ করলে পরে সন্নতের খেলাফ কোনো কিছু হয় ইমামে আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই বন্ধুদের সাথে গোসল করতে গেলেন আমাদের ছাত্র জনতা এখন গোসল করতে যায় খাইতে যায় এই পদ্মার পারে যায় খাইতে কক্সবাজার যায় গোসল করতে সুন্দরবনে যায় ঘুরতে যায় না গোসল করতে যায় তো ইমামে আহমদ বিন হাম্বলও বড় নদীতে গোসল করবেন বন্ধুদের সাথে গেছেন বন্ধুরা যারা আছে এরা সব নিজের কাপড় খুলে জাঙ্গা বিন্দা গোসলের পোশাক পরছে সব উলঙ্গ হয়ে গেছে উলঙ্গ গোসল করবে আহমদ বিন হাম্বল ওখানে আছেন তা আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে বলল বন্ধুরা যে এই কাপড় খোল এক ড্রেস এক রকম প্লেয়ার সব তো সাতরামো প্লে এক এক ড্রেস হবে না এক হোক হজরত আহমদ বিন হাম্বল বললেন হ্যাঁ এক মানে আমি কি ফরজ তরক করবো নাকি তোরা ওইভাবে আমি এইভাবে না ড্রেস না মিললে প্লেয়ার হিসেবে দলে নেওয়া হবে না যা চলে যা বন্ধুরা ঘাট ধাক্কা দিয়া ওদের দল থেকে ওনাকে বের করে দিছে সাত রানের গ্রুপে ওনারে নেয় নেই গোসলের গ্রুপে নিছে না কারণ সবলঙ্গ উলঙ্গ আর উনি হলেন সুন্নতি পায়জামা পরা পড়া এদের সাথে নিছে না হজরত বাচ্চা মানুষ বন্ধুদের সাথে গেছেন ইমাম আহমদ বিন হাম্বাল মন খারাপ করে চলে আসছেন রাতের বেলায় স্বপ্নে দেখতেছেন মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাহ আলি স্বপ্ন যোগে এসে বলতেছেন তোমার বন্ধুরা তোমাকে তারাই লিখি হবে তুমি আমার সন্ন্যতের ইত্তিবা করার কারণে আমি নবী তোমার বন্ধু হয়ে আজকে তোমার সঙ্গ দিতে এসেছি নবী আলি সাল্লাম আসছেন এবং আল্লাহ রসুল সাল্লু আলি হাসাল্লাম আহমদ বিন হাম্বলকে বললেন মুখ খুল থুথু খাওয়া তো মুখ খুলছে তো আল্লাহর রসুল নিজের লালা মোবারক হজরত আহমদ বিন হাম্বলের মুখের ভেতরে ছেড়ে দিচ্ছেন সকালবেলায় বেলায় উঠে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ ক্লাসে গেছেন হুজুর হাদিস তর্জমা করার আগে উনি বলে এটা তার এটা এইটা উত্তম এটা আমার আমার বক্তব্য দেখে হুজুরের তাকরিরের চাইতে উস্তাদের তাকরিরের চাইতে ছাত্রর ব্যাখ্যা সুন্দর উস্তাদ কোনোরকম ক্লাস শেষ করে আহমদ বিন হাম্বলকে পাশে নিয়ে ডেকে বলে তুমি তো আগের আহমদ নাই নতুন কোনো আহমদ মনে হইতেছে কি হইতেছে তো কোনো ঘটনা ঘটছে জি উস্তাদ যে একটা ঘটনা ঘটছে সেটা হলো এরকম নবীর সন্নতের খেলাফ করি না তো বন্ধুরা ঘাড়ে ধাক্কা দিছে কিন্তু রাত্রে আল্লাহর রসুল বুকে নিছে এবং নবীজি নবীজির থুথু মোবারক আমার মুখে দিছে উস্তাদ বলে জন্যই তো নবীর লালা মোবারকের মাধ্যমে নবীর ইলিমও তোমার সিনার ভিতরে ঢুকেছে এ কারণে নবীর ইলমির সিফাত গুণ নবীর ইলমির ব্যাখ্যা তোমার মুখ দিয়া নবীজির আসল ব্যাখ্যা তোমার জবান দিয়া বের হইতেছে এ কারণে সন্ন্যতির একটি বা ছাত্র তো আলিবুল ইলিম ভাইদেরকে বলবো

দৌড় দিয়ে একদিন পয়লা দিন হাইরে গেছে পরের দিন আবার কয় আজ কেউ দৌড় তো বিবি বলে পারে না দৌড়েতে চায় আমার লগে হারলেন না সেদিন কয় আজকেও কেউ দৌড় হজরত থা নবী আজকে ইচ্ছা করে হারাইছে নবীজি যেমন অমুল মিনিনকে ইচ্ছা করে হারাইছিলেন হারাইয়া জায়গা মতো জায়গা বলে তিলকা বি তিলকা বই কয় তাই কি হয়েছে ড্র হয়েছে হজরত থা নবী তখন কানতেছেন বিবি বলে কাদেন কেন হজরত নবী বলে তোমার নজর তিলকা বিতিলকার দিকে বরাবর বরাবর শব্দের অর্থের দিকে তোমার নজর আর আমার নজর হলো নবীজির ওই রাতের দিকে যেদিন নবী বিবির সাথে দৌড় খেলেছে আমার জিন্দিগিতে নবীর শূন্যতের অনেক আমল হয়েছে চন্দ্রিমা রাতে বিবির সাথে দৌড় খেলে তিলকা বিতিলকার সুন্নতার আমল বাকি ছিল রে আজকে তোমার সাথে দৌড় খেলে ওই সুন্নতটাও নিজের জিন্দিগিতে যোগ করে নিলাম ময়দানে মাসরের জিন্দিগির কোনো কিছু যদি কবুল নাও হয় তো রাতটা দেখায় বলবো আল্লাহ তোমার হাবিবের রাতের সাথে আমার জীবনের একটা রাতের মিল পাওয়া যায় এ রাতটা যদি তোমার পছন্দই হয় তবে আমাকে তোমার হাবি বিরাসিক হিসেবে গোনে নাও এটা হলো সুন্নার আমল আমরা তো ন্যূনতম দরুদ পড়ার টাইম পাই না ফেসবুক চালানোর টাইম পাই গালি দেওয়ার টাইম পাই সমালোচনা করার টাইম পাই দরুদ শরীফ পড়ার টাইম আমরা পাই না বাজে কথা বলার টাইম পাই দরুদের আমল করার টাইম পাই আমরা পাই না অথচ আল্লাহ বলে ইন্না আল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা নাবি

এটা আমারে চিনি আমি পাথরকে চিনি ইউসাল্লিমু আলাইয়া সে আমাকে সালাম দেয় আমি তার সালামের জবাব দেই হাজার হাজার এরাও নবীকে চিনে দরুদ পড়ে সালাম দেয় উহুদ পাহাড়ের সামনে দাঁড়ায় আল্লাহর রসুল বলে হাদাহ উহুদ ইউহিব্বুনি ওয়া এইটা উহুদ পাহাড় এটা আমাকে ভালোবাসে আমি উহুদ্রে ভালোবাসি এটা হলো মোহাবত কপালপুরার গোষ্ঠী নগ্ন মিছিল কইরা কইরা ফালাফালি নবীর জন্ম দিন আর যশনি জুলুসে ঈদে মিলা দু নবী পালন কইরা আমলের ভেতরে নবীকে বাদ দিয়া আসলাক থেকে নবীকে বাদ দিয়া আসে হইতে চাও কপালে আছে। জুতার বাড়ি জুতার বাড়ি আছে কপালে না আছে আখলা না আছে সুন্না আশেখের রসুল এটার নাম না আশেখের রসুল তো নবীর আমলের একটি নাম ইস্কে নবী নবীর আমলের একটি নাম। নাম নাম না লজ্জার নাম গোটা দুনিয়া নজর করে তাকাইলে এখন বেহায়ের সায়লাভ নবীর একটা সুন্ন ধরো হায়া সরম হাজনাদের মধ্যে পর্যন্ত আত্মসমালোচনা হায়া সরমের কমি চলে এসেছে কমি নির্লজতা না নির্লজতা এটা নবী রাখ রাখ না লজ্জা লাগবে লজ্জা সারখাম মাথা নিচু আদবের জিন্দিগি লাগবে লাজ সরমের জিন্দগি লাগবে উন্নতি আর অগ্রগতির মিনার খুঁজতে খুঁজতে পোশাক খুলে ল্যাংটা হয়ে প্রচার আর পাশ্চাত্যের ব্যতিন্দের মতো উলম্বপনা ধরে নিজেদেরকে মনোরাম যুগের আধুনিক নাগরিক বানাইতে চাও হ্যাঁ এইদিকে আধুনিকতা এটা দিয়ে ধরতে পারবা কিন্তু নবীর সন্ন্যাস ছাড়া চারিত্রিক গুণাবলিতে তীবা জিন্দগিতে উন্মুত হতে পারবে না উম হতে পারবা না গুণাবলীর আদর্শ এগুলো শূন্যা আমলি শূন্য চারিত্রিক শূন্য যত প্রকারের শূন্য আছে সিরাত আলোচনার মাধ্যমে নবীর সুন্নাকে উম্মতের ঘরে ঘরে পৌঁছায় দাও তাহলে আল্লাহ তালা এই উম্মার পরে রাজি হয়ে যাবে আমরা সবাই সুন্নতের প্রচারকারী হয়ে গেলাম ইনশাআল্লাহ বলি আওয়াজ করে বলি ইনশাআল্লাহ যারা সুন্নতকে অনুকরণ বাদ দিয়ে হাউকাও পার্টি তাদেরকে বলবো হাউকাও বাদ দেন আমলি জিন্দিগিতে আসেন আখলাখের জীবনে আসেন হাউকাও বাদ দিয়ে দেন পাশাপাশি আমরা এই সিরাত কমিটির এই আয়োজনটা এটার পাশে থেকে প্রতি বছর সিরাত কমিটি যে আয়োজনটা করে তাদের সাথে শিরকত করেও শরিক হয়েও আমরা নবীজির মোহাব্বতকে প্রকাশ করবো এই আহ্বান ব্যক্ত করেই জাস্ট দুই চার কথা আপনাদের কাছে হুকুম হয়েছে তাই বললাম আলোচনা তো আলোচকরা করবেন মুরব্বীরা করবেন বাস হায়াত বাকি মোলাকাত বাকি মোলাকাত বাকি নসিহাত বাকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ